আজকের ভিডিওতে আমি বিয়ে বাড়ির একটি মোস্ট পপুলার জালি কাবাব আইটেমটির রেসিপি ভিডিও শেয়ার করব। ফার্স্টে আমি বলে নিচ্ছি, এটার রেসিপি ভিডিওটা কেবলমাত্র আমি ভিডিও ধারণ করেছি আর ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। I hope ভিডিওটির ভুল ত্রুটি আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ফার্স্টে এখানে গরুর মাংস কিমা নিয়েছে। এখানে গরুর মাংসের কিমাটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছে। এরপর মাংস থেকে অতিরিক্ত পানিটা যাতে ঝরে পড়ে যায় এই জন্য একটি জালির সাহায্যে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিবে। আর অতিরিক্ত যে পানিটা থাকে এটাকে এভাবেই হাত দিয়ে চেপে চেপে মাংস থেকে পানিটাকে আলাদা করে নিবে। পানিটাকে ভালোভাবে নিংড়ে নেওয়ার পর মাংসের ভিতরে হালকা পরিমাণের ফুড কালার অ্যাড করে এভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছে। এখন কাবাবটাকে ভালোভাবে রেডি করার জন্য আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়েছে, আর আগে থেকে ম্যারিনেশন করা যে মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে দিয়েছে। এরপর এর সাথে দিয়েছে ভাজা জিরা গুঁড়া, ভাজা গরম মশলা গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে জয়ফল জয়ত্রী বাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে কাবাবটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিলে এই জালি কাবাবটা অনেক বেশি মুচমুচে হবে। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছে আগে থেকে যে পাউরুটি স্লাইস করে কেটে রেখেছিল, এই পাউরুটিগুলোকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে ব্রেড ক্রাম তৈরি করেছে। এটার মিশ্রণটাই এই কাবাবের সাথে মিক্সড করে নিবে। সবগুলো মিশ্রণ ঢেলে দেওয়ার পর এভাবে উপর থেকে নিচে করে আলতো আলতো করে ছড়িয়ে মিশ্রণটাকে মিক্সড করে নিবে। এরপর এর সাথে অ্যাড করে দিবে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে আবারও এভাবে উপর থেকে নিচ এভাবে মিক্সড করবে। এখন এই জালি কাবাবের ঝালের টেস্টটা দেওয়ার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছে অনেকগুলো পরিমাণের কাঁচামরিচের কুচি। কাঁচামরিচ কুচিটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারবেন। কাবাবের টেস্টটা আরও একটু বাড়িয়ে নিতে এর মধ্যে অ্যাড করে দিচ্ছে এক প্যাকেট পরিমাণে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা এখানে শুধুমাত্র এটার খাবারের স্বাদটা বাড়ানোর জন্যই ব্যবহার করা হয়েছে। জালি কাবাবের ক্ষেত্রে এই মিক্সিং প্রসেসিংটা অনেকটাই অনেক আলতোভাবে করতে হয়, যেমন উপর থেকে নিচ পর্যন্ত বা নিচ থেকে উপর পর্যন্ত, এভাবে আস্তে আস্তে করে কাবাবের পুরোপুরি মিশ্রণটাকে রেডি করতে হবে। প্রতিটি উপকরণ একসাথে মিক্সড করে নেওয়ার পর যাতে প্রত্যেকটা কাবাব একই সাইজের সম পরিমাণের হয়ে থাকে, এর জন্য ফার্স্টে এভাবে রাউন্ড শেপ করে কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছে। প্রত্যেকটা রাউন্ড শেপের কাবাবগুলোকে এভাবে কর্নফ্লাওয়ার মিক্সড করে হাতের সাহায্যে চেপে চেপে জালি কাবাবের একটি শেপ তৈরি করে নিচ্ছে। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভাজার সময় কাবাবটা ভেঙে না যায় এবং কাবাবটা বাহির থেকে অনেক বেশি মুচমুচে ও ক্রিস্পি হয়ে থাকে। এই যে এখানে আমার প্রায় প্রত্যেকটা কাবাবগুলোই ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন জালি কাবাবের একদম লাস্ট আর মেইন পার্টটা হচ্ছে এভাবে ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু বিয়েবাড়ির জালি কাবাব।
যেহেতু আমার বাড়িতেই এই প্রোগ্রামটি ছিল, তাই আমি এটার ভাজার যেই ক্লিপটা ছিল এই ক্লিপটা আমি ভিডিও করতে পারিনি। এটা আপনারা কাইন্ডলি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর বাকি প্রসেসিংগুলো দেখে আপনারা বাড়িতে একবার হলেও জালি কাবাবের এই রেসিপিটি ট্রাই করবেন। I hope আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।